সত্যি যদি গোলাপ দেখতে হয় দেখুন, উফ কি কালার বস, এত সুন্দর কালার আর এত সুন্দর। এটা কিন্তু ইয়েলো না, হোয়াইটের মধ্যেই একদম দেখে মনে হয় যেন ফুলের দোকানে বিক্রি করা বেঙ্গালুরু ভ্যারাইটি। প্রত্যেকটা ফুলের দেখুন আর গঠনটা দেখুন একদম নিচ থেকে উপর পর্যন্ত অত্যন্ত সুন্দর, সত্যি দেখার মতো, দেখার মতো। আর প্রত্যেকটা ফুল দেখুন, এটা এখনো ফোটেনি, ফুটবে এটা, তাই এটাও মোটামুটি ভেতরটা কিন্তু ভেতরটা অত্যন্ত সুন্দর। প্রত্যেকটা ফুল দেখুন গোলাপ দেখার মতো। এটা সামনে রোজ ডে আসছে, এটা নিয়ে মনে হচ্ছে গার্লফ্রেন্ডকে দিতে হবে, আর কিছু বলার নেই। এগুলি কি থাকবে অতদিন? এখন বিষয়টা হচ্ছে গোলাপ গাছের গোলাপ ফুল দেখছি, কিন্তু এই যে জায়গাটি, এই জায়গাটিকে আমরা কেউ খেয়াল করিনি। এই যে যখনই দেখবেন গোলাপের ফুল পচে গেছে, তখন আপনাদের কাজ হবে এই জায়গাটি থেকে এটাকে এইভাবে ভেঙে দেওয়া। ঠিক এই পরিচর্যাটি ফুল ফোটার পরে আপনাকে করতে হবে। আর এটা যত ভালো করবেন ততই তাড়াতাড়ি আপনি রেজাল্ট পাবেন। যত তাড়াতাড়ি এগুলোকে ভেঙে দেবেন, এগুলো আপনার গাছ থেকে সরে যাবে, তত তাড়াতাড়ি আবার নতুন ব্রাঞ্চ বেরিয়ে আপনার গাছে ফুল আসবে। আর এটা করে দিলেই কিন্তু চুপ করে বসে থাকলেই কিন্তু হবে না, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে আরও বাকি কাজ করতে হবে। এগুলো কিন্তু আমি হাত দিয়ে করছি, আপনারা কিন্তু কাটার দিয়ে করবেন, নাহলে যে কোনো মুহূর্তে গোলাপের কাটা কিন্তু হাতে ফুটে যেতে পারে। তো চলুন এবার বাকি পরিচর্যাটা একটু জানি, বিষয়টা কি রয়েছে গোলাপ গাছের। এই যে ফুলগুলি ফুটে যাচ্ছে, ফুলগুলি ফুটে যাওয়ার পরে প্রত্যেকটা কুড়িকে কাটবেন, কাটলে দেখবেন সাইড থেকে আবার নতুন ব্রাঞ্চ বেরোবে। এই ব্রাঞ্চ বেরিয়ে তখন কিন্তু আবার ফুল হবে সুন্দর সেগুলি থেকে। এভাবে করে আপনি কন্টিনিউ ফুল পাবেন, বেশ মোটামুটি এপ্রিল মে মাস পর্যন্ত ফুল পাবেন। আর এই গাছ এখানেই এন্ড নয়, তার সঙ্গে সঙ্গে খাবার যেটা আমরা আগেও বলেছিলাম যে এনপিকে কুড়ি কুড়ি কুড়ি, সরি এনপিকে পনেরো পনেরো পনেরো, যেটা বাজারে সুফলা নামে পরিচিত, সেটা আপনাদেরকে বলেছিলাম নিতে, সেটা দু গ্রাম করে এক লিটার জলে গুলে প্রত্যেকটা গাছে এক লিটার করেই ব্যবহার করতে হবে। প্রতি সপ্তাহে মোটামুটিভাবে এভাবে আপনারা ব্যবহার করতে থাকুন, দেখবেন আপনাদের গাছে আরও নতুন নতুন প্রচুর ব্রাঞ্চ বেরিয়ে যাবে ফুল শেষ হলে, আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। তাই গোলাপেরও কিন্তু কালচার শুরু করে দিন চন্দ্রমল্লিকার মতো। এগুলি নিয়ে অনেক ভ্রান্ত ধারণা আপনাদের মধ্যে ঢুকেছে, অনেক কিছু হয়েছে, আর নয়, এগুলো কিন্তু অত্যন্ত সহজ পরিচর্যাতে হয়ে থাকে। তো দেখুন মোটে পাঁচটা গাছ লাগিয়েছিলাম, সরি চারটে গাছ লাগিয়েছিলাম, গত বছরই বলেছিলাম যে চারটে গাছে পরীক্ষামূলক হবে মাটিতেই গোলাপ কি করে সুন্দর করা যায়। তো দেখার মতো হয়েছে, যেহেতু ফার্স্ট বছরের গাছ তাতে রেজাল্ট অত্যন্ত সুন্দর। এগুলি যদি আরও পুরনো হতে থাকে তাহলে এদের রেজাল্ট কিন্তু আরও বেশি সুন্দর হয়ে উঠবে। তাই কম বেশি প্রত্যেকে সিক্রেট টিপস বলে দেওয়া হলো, আর কিছু নেই। আর রোগ পোকামাকড়ের বিষয়ে বলি যে মার্চ মাস আসলে গোলাপ গাছে রোগ লাগবে, আর সেই সময় আপনি যেটা করবেন প্রতিদিন জল স্প্রে করে দেবেন এই সমস্ত গাছে, তাহলে কিন্তু বেশ ভালো। আর কোনো কিচ্ছু লাগবে না, জলটা স্প্রে নিয়মিত করবেন, তাহলে দেখবেন দেখার মতো হবে, আর তেমন কিচ্ছু লাগবে না, একদম কিচ্ছু লাগবে না। এটুকুই জাস্ট আপনার কাজ, আপনি করতে থাকুন, আর দীর্ঘ টাইম ধরে ফুল আপনি পেতেই থাকবেন।
আর ফুল পাওয়ার পর কোনো অনুখাদ্য বা কোনো কিছু তেমন কোনো কিছু নেই, একটাই খাবার। আর মাঝে মধ্যে গাছের গোড়ার দিকে দেখুন, এই যে ঘাস হয়েছে এগুলিকে আমাকে পরিষ্কার করে দিতে হবে, আর গাছের গোড়ায় একটা খাবার দিতে হবে। আর গোলাপ গাছের সেরা খাবার কি জানেন? হাড় গুঁড়ো আর শিংকুচি। তাই এক চামচ এক এই যে এরকম যদি দশ ইঞ্চি মাপের টপ হয়, টপ যদি হয় তাহলে আপনি প্রতি মাসে একবার করে হাড় গুঁড়ো নেবেন এক চামচ, এক চামচ শিংকুচি, দুটো ভালো করে নিয়ে সাইড দিয়ে দিয়ে দেবেন, আর কিচ্ছু লাগবে না খাবার। শিংকুচিও দুর্দান্ত পারফরমেন্স করবে আর হাড় গুঁড়ো দুর্দান্ত। তাই এগুলি আপনারা করে দেবেন, তাতেই অনেক সুন্দর হবে গাছের রেজাল্ট। আর ফুল নিয়ে কিছু বলার নেই, ফুলের সাইজ যত দিন যাচ্ছে এই ফুলগুলি আর তত সুন্দর হয়ে উঠছে। আর কালার এই কটা ছিল, আরও আমি দশটা গাছ নিয়ে এসেছি এবছর, গোলাপ আরও দশটা লাগানো হবে। তো প্রত্যেকটাই মাটিতেই আমি লাগাবো, আলাদা করে কোনো কিছুতে লাগাবো না, যাতে আপনাদের বাগান করতে যেন কোনো অসুবিধা না হয় সেটার দিকে খেয়াল রেখে। তো গোলাপ নিয়ে আর কিছু বলার নেই। যদি গোলাপ নিয়ে কারো কোনো সমস্যা থাকে কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেককে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।